Liton Kumar Das ও Mehedi Hasan Miraz এর ঐতিহাসিক ইনিংসে ভর করে প্রথম ইনিংসে ২৬২ রান সংগ্রহ করেছে বাংলাদেশ। লিটন দাস একাই করেন ১৩৮ রান। লিটন দাস ২৬ রানে ৫ উইকেট পতনের পর ব্যাটিংয়ে নেমে ধ্বংসস্তূপে দাঁড়িয়ে ২২৮ বল মোকাবেলা করে ১৩টি চার আর ৪টি ছক্কায় টেস্ট ক্যারিয়ারে চতুর্থ এবং সব মিলিয়ে নবম সেঞ্চুরি হাঁকান। শুধু তাই নয়, ২৬ রানে ৬ উইকেট পতনের পর সপ্তম উইকেটে Mehedi Hasan Miraz এর সঙ্গে গড়েন ১৬৫ রানের জুটি। মিরাজ দলীয় ৩০ রানের আগে অষ্টম ব্যাটসম্যান হিসেবে ব্যাটিংয়ে নেমে ক্রিকেট ইতিহাসে প্রথম ব্যাটসম্যান হিসেবে করেন সর্বোচ্চ ৭৮ রান। তার ইনিংসটি ১২৪ বলে ১২টি চার আর এক ছক্কায় সাজানো। মিরাজের আগে এমন পরিস্থিতিতে ব্যাটিংয়ে নেমে ১৯৯৮ থেকে ৯৯ সালে ভারতের বিপক্ষে পাকিস্তানের মঈন খান ৮ নম্বরে খেলতে নেমে সর্বোচ্চ ৭০ রান করেছে। ওয়েস্ট ইন্ডিজের জশুয়া ডি সিলভা ও ইংল্যান্ডের চার্লি অ্যাবসোলম এই পরিস্থিতিতে অর্ধশতক হাঁকান। তবে মঈন খান, জশুয়া ডি সিলভা ও চার্লি অ্যাবসোলমকে ছাড়িয়ে রেকর্ড সর্বোচ্চ ৭৮ রান করেন Mehedi Hasan Miraz. রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্টে প্রথম ব্যাট করে ২৭৪ রানে অল আউট স্বাগতিক পাকিস্তান। দলের হয়ে সর্বোচ্চ ৫৮, ৫৭ ও ৫৪ রান করেন সাইম আইয়ুব, অধিনায়ক শান মাসুদ ও আগা সালমান। বাংলাদেশ দলের হয়ে Mehedi Hasan Miraz ৬১ রানে ৫ উইকেট শিকার করেন। ৫৭ রানে ৩ উইকেট নেন তাসকিন আহমেদ। জবাবে ব্যাটিংয়ে নেমে গতকাল ১০ রানে কোনো উইকেট না হারিয়ে দ্বিতীয় দিনের খেলা শেষ করে বাংলাদেশ। আজ তৃতীয় দিনে ব্যাটিংয়ে নেমে মাত্র ১৬ রান স্কোর বোর্ডে জমা করতে বাংলাদেশ হারায় প্রথম সারির ৬ ব্যাটসম্যানের উইকেট। একে একে সাজঘরে ফেরেন জাকির হাসান, সাদমান ইসলাম অনিক, নাজমুল হোসেন শান্ত, মমিনুল হক সৌরভ, মুশফিকুর রহিম ও সাকিব আল হাসান। দলের এমন কঠিন বিপর্যয় হাল ধরেন লিটন দাস ও Mehedi Hasan Miraz. সপ্তম উইকেটের জুটিতে তারা ১৬৫ রানের পার্টনারশিপ গড়েন। তাদের এই জুটিতেই বড় বিপদ থেকে বেঁচে যায় বাংলাদেশ। না হয় ৫০ রানেই অল আউট হয়ে যাওয়ার শঙ্কায় ছিল। দলীয় ১৯১ রানে সপ্তম ব্যাটসম্যান হিসেবে ফেরেন Mehedi Hasan Miraz. তার আগে ১২৪ বলে ১২টি চার আর এক ছক্কায় করেন ৭৮ রান। মিরাজ আউট হওয়ার ২ রান ব্যবধানে ফেরেন তাসকিন আহমেদ। ১৯৩ রানে ৮ উইকেট পতনের পর পেস বোলার হাসান মাহমুদকে সঙ্গে নিয়ে ৬৯ রানের জুটি গড়েন লিটন দাস। এই জুটিতে তিনি ক্যারিয়ারের চতুর্থ টেস্ট সেঞ্চুরি আর সব মিলে নবম সেঞ্চুরি হাঁকান। লিটন দাস ২২৮ বলে ১৩টি চার আর ৪টি ছক্কার সাহায্যে দলীয় সর্বোচ্চ ১৩৮ রান করে নবম ব্যাটসম্যান হিসেবে ফেরেন। এরপর আর স্কোরবোর্ডে কোনো রান যোগ করার আগেই ফেরেন পেস বোলার নাহিদ রানা। তার বিদায়ের মধ্যে দিয়ে ২৬২ রানে অল আউট হয় বাংলাদেশ ক্রিকেট দল।